এই রে ভাই, চুলার উপরে ডাইরেক্ট বরফ ঢেলে দিলেন ভাই, ঘটনা কি? এটা ফেটে যাবে না ভাই?
না ভাই, ভাঙা ফাটার দিন শেষ। দুই হাজার পঁচিশের ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ চুলা নিয়ে আসলাম এই প্রথম।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ আবার হিট প্রুফ।
রাইট, কারণ আগে যে চুলা ছিল ওইগুলা দেখা যায় কি অল্প কিছুদিন ব্যবহার করার পর এই গ্লাসটা ভেঙে যেত, ফেটে যেত।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই চুলাটা কিন্তু বর্তমানে বাইশশো ওয়াটে চলতেছে।
বাইশশো ওয়াট।
এই যে যে আমি বরফের পাথরটা এখানে দিয়ে দিলাম, যদি এটা ভাঙা কিংবা ফাটার হতো এখন ঠাস করে এই গ্লাসটা কিন্তু ভেঙে যেত।
আচ্ছা, হ্যাঁ, ফেটে যেত,
তাই এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র চুলা যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা।
ওয়াটারপ্রুফ।
আর সবচেয়ে বড় সুবিধা পাবেন কি জানেন ভাই, এটা হচ্ছে আপনার inverter system, inverter technology, যেটা ইনভার্টার ডিভাইস এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, যেটা এসিতে থাকে, ফ্রিজে থাকে, যার কারণে বিদ্যুৎ খরচটা কম হয়।
হুম, wow, মানে এইটা ইনভার্টার শুধু লেখা না, ডিভাইসও দেওয়া আছে।
রাইট, এই যে এটার সঙ্গে এই যে ইনভার্টার ডিভাইসটা কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আরেকটা সুবিধা পাবেন কি, এটার ভিতরে কিছু চুলা আছে দেখবেন উপরে স্টিল, আর এই সাইডটা কিন্তু হচ্ছে প্লাস্টিক।
হুম হুম হুম,
এই প্লাস্টিক হলে কি হয়, অনেক সময় ওভার রান্না যদি হয়, ধরেন আপনার একটা ভাত করলেন, একটা ভাত করে ওইটা রেস্ট দিতে হবে, যদি সাথে একটা মাংস একটা ডাউল করতে চান, সাইডের প্লাস্টিকটা গলে যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, গলে যায়।
আর এটা কি হয়েছে আপনার সুবিধা কি জানেন, এটা এই উপরে স্টিল, এই সাইডে স্টিল, এই পিছনে স্টিল, অল ওভার স্টিল যেটাকে বলা হয়।
আচ্ছা, সব সাইডে। আচ্ছা আচ্ছা, এখন এইটা হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাই?
আর আরেকটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস মানে অবশ্যই এটার প্রমাণ দিয়ে দিব।
ওকে,
এই যে আমার কাছে কিন্তু এখানে একটা চুমুক আছে, এই যে দেখেন চুমুকটা ধরছে, এই চুলাতে কিন্তু ধরবে না।
হুম হুম হুম, ধরছে।
এই যে আপনি যেভাবে দিবেন হ্যাঁ পড়ে যাবে, এইভাবে দিবেন পড়ে যাবে, কোথাও কিন্তু লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই যে পড়ে গেছে। হুম, আচ্ছা,
এটা hundred percent S S three zero four grade. এটা যদি কখনো জং মরিচা ধরে তাহলে এই চুলা চেঞ্জ করে নতুন আরেকটা কিন্তু কোম্পানি দিবে।
হুম, নতুন আরেকটা দিবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বাইশশো ওয়াট।
আর এটার আর বাইশশো ওয়াট। এটা আরেকটা ফ্যাসিলিটি পাবেন কি জানেন, এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল ফ্যান।
হ্যাঁ, ও রে, হুম
এই ডাবল ফ্যানের সুবিধা কি জানেন, এটা হচ্ছে আপনি যত খুশি আনলিমিটেড রান্না বান্না করেন, আপনি রেগুলার ফ্যামিলি রান্না বান্না করবেন, বাসায় গেস্ট আসলো তাদের জন্য বেশি রান্না বান্না করবেন, মানে এটার ভিতরে যতক্ষণ রান্না বান্না করবেন সে গরম বাতাসটাকে বের করে দিবে, চুলাটা কখনো হিট হবে না, নষ্ট হবে না।
হুম, রাইট, হুম হুম, ডাবল ফ্যান আছে।
Double fan. আমি ভিডিওতে একটা কথা জোর দিয়ে বলি, সবাই ভিডিওটা ফলো করবেন, যে চুলাটার আপনার নাকি অল ওভার স্টিল সেটা কিনবেন, কারণ এটা ছাড়া অন্য যেটা সাইডে প্লাস্টিক থাকে ওটা গলে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ, অবশ্যই।
আর এটার মডেলটা অবশ্যই খেয়াল করবেন, ডাবল টু কে টু মডেলটা আবার, হ্যাঁ A T C double two K two.
হুম, double two K two,
আমি যদি এটার বক্সটা একটু দেখাই দেই, এই যে দেখেন আপনার এটার মডেলটা হচ্ছে A T C double two K two.
ওকে, হ্যাঁ, K two, আচ্ছা,
আর এটা যে ইনভার্টারের যে জোরটা আমরা বলছি, ইনভার্টার হচ্ছে এটার সিস্টেমটা নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং হবে।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন seventy percent fast cooking, S S T percent হচ্ছে আপনার cost saving, ninety percent হচ্ছে এনার্জি সেভিং।
এই যে fast cooking, okay, ninety percent,
অর্থাৎ এক্সাম্পল আমি বুঝাই, যদি আপনার জিনিসের ওয়াট থাকে একশো, সেখান থেকে নাইনটি পার্সেন্ট এনার্জি সেভ করলে থাকবে দশ ওয়াট, অর্থাৎ এটার ওয়াট হচ্ছে বাইশশো watt.
হ্যাঁ, দশ ওয়াট,
Ninety percent energy saving যদি করে, এটা যদি আপনি তিন বেলা রান্না বান্না করেন, আবারও ফলো করবেন আমার কথাগুলো ভালো করে, যদি তিন বেলা রান্না বান্না করেন, আপনাদের ফ্যামিলি মেম্বার যদি হয় ছয় থেকে সাতজন, তাহলে এটা তিন বেলায় বিদ্যুৎ খরচ হবে এক ইউনিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র?
অনলি ফর এক ইউনিট, যেটা আমাদের আলাদা মিটার দিয়ে পরীক্ষাকৃত করা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনাদের বাসাবাড়ি ইউনিট যদি আট টাকা বা ষাট টাকা, আমি এক্সাম্পল ধরে নিচ্ছি দশ টাকা, যদি দশ টাকা ইউনিট, না আমি দশ টাকা ধরলাম, যদি এক ইউনিট যদি তিন বেলা যদি খরচ হয় তাহলে দশ টাকা, এক মাসে কত হয় ভাইয়া?
দশ টাকা, নয় টাকার বেশি হয় না মনে হয়। আচ্ছা, হুম, এক মাসে হচ্ছে তিনশো টাকা।
আমি বারবার রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ যদি তিনশো টাকার বেশি আসে এই চুলাটা আমাকে এভাবে দিয়ে আপনি আপনার টাকাটা গুনে আমার থেকে বুঝে নিয়ে নেবেন।
হুম হুম হুম, আচ্ছা,
অর্থাৎ এক মাস ব্যবহার করবেন, একমাত্র এই চুলাটাই বাংলাদেশে আমরা নিয়ে হাজির হলাম, যেটা মাসের বিল তিনশো টাকা, Money back guarantee.
Money back guarantee.
আপনি একটা সিলিন্ডার কিনবেন মিনিমাম পনেরোশো টাকা, যত ছোট ফ্যামিলি হোক একটা সিলিন্ডারও হয় না কখনো।
হুম, হ্যাঁ, না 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 না,
আর দুইটা সিলিন্ডার যদি লাগে তিন হাজার টাকা, আপনার দুই মাসের সিলিন্ডারের টাকা দিয়ে আজকে এই চুলা কিনতে পারবেন।
আচ্ছা, এই চুলা কিনতে পারবো।
রাইট, একদম ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এইটা তো গর্ত চুলা ভাই, এখন
এই যে দেখেন গর্ত চুলা, এই যে কত সুন্দর পানি খেলবে। এই যে যদি ফাটার হয় ভাই এতক্ষণে কিন্তু ফেটে যেত।
ফেটে যেত। এই যে পানি কিন্তু টকবক করে শুকিয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, এটার আরেকটা ফ্যাসিলিটি কি পাবেন জানেন?
হ্যাঁ
ধরেন এটা হচ্ছে এখন বড় কয়েল চলতেছে, এখন যদি আপনাদের ফ্যামিলি ছোট হয়, যদি আপনি বাচ্চাদের জন্য একটু সুজি যদি ইয়ে করেন, রান্না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কয়েলটা ছোট করে রান্না করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যদি এই যে দেখেন এখানে ইনার আউটার আছে।
ছোট করে রান্না করতে পারবো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে এখানে দেখেন কয়েলটা বড় না, এখন আমি চাপ দিব, এই যে দেখেন কয়েলটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ওরে ভাই,
অর্থাৎ আপনি বাচ্চার জন্য একটু সুজি করবেন বা আপনি অল্প করে ডাল রান্না করবেন, চা করবেন, দুধ করবেন, আপনি কয়েলটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার যখন ভাত রান্না করবেন কয়েলটা বড় করেন। অর্থাৎ এটা এটাতে আমরা আরো সেফ, এটাই বুঝাচ্ছি যে এটাতে কি সুবিধাটা পাবেন যে একই তো মাসে তিনশো টাকা বিদ্যুৎ খরচ, যদি আপনি একটু ছোট বড় করে কয়েল রান্না করেন, ছোট রান্না বড় রান্না, তাহলে আপনার বিদ্যুৎ খরচটা আরো কমে যাবে, একেবারে কমে যাবে।
মানে এইটাতে তো আরো সেভ হবে। ওকে, হুম, আরো কমে যাবে, চমৎকার। আচ্ছা, তাহলে দুইটা কয়েল এটাতে ব্যবহার করা হয়েছে।
রাইট, দুইটা কয়েল, এবং এটা ওয়াট হবে বাইশশো ওয়াট।
আচ্ছা,
এটা কমাতে পারবেন, সর্বনিম্ন এটা আপনার দুইশো ওয়াটে আসবে, সর্বনিম্ন এটা আপনার দুইশো ওয়াটে আসবে।
হুম
তো এটা আমরা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবো। সর্বনিম্ন হচ্ছে আপনার দুইশো ওয়াট, আর সর্বোচ্চ আপনার এখানে আসবে হচ্ছে বাইশশো ওয়াট।
হুম, আচ্ছা,
ধরেন আমি একটা খাবার চড়াইলাম, ধরেন ভাত বা মাংস, যখন খাবারটা বলক মানে শুরুতে চলাবো তখন বাইশশো ওয়াট দিয়ে দিব, যখন খাবারটা একটু বলক আসবে তখন আমি একটু কমিয়ে দিলাম, খাবারটা আর একটু হয়ে গেছে আর একটু কমিয়ে দিলাম।
হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
মানে একটা গ্যাসের চুলাই, আমরা গ্যাসের চুলা যেরকম কমিয়ে বাড়িয়ে মন মতো ইউজ করি, এটাও সেম আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং আপনার জরুরি একটা কাজ আছে, আপনার চুলার আপনার রান্না হতে আর পাঁচ মিনিট লাগবে, এটা এখানে কিন্তু টাইমার, এই টাইম দিয়ে দিবেন, আপনার পাঁচ মিনিট দশ মিনিট যেহেতু সময় লাগে আপনি টাইম অনুযায়ী এটা এসে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম হুম, টাইমার, আচ্ছা আচ্ছা,
আর এটা আরেকটা সুবিধা পাবেন, এটার অন অফের সুইচ কিন্তু দুইটা, এই বাটনের মাধ্যমে, এটার মাধ্যমে অফ, এটার মাধ্যমে অন, আবার এই বাটনের মাধ্যমে অফ, এই বাটনের মাধ্যমে হচ্ছে অন।
দুইটা, হুম, আচ্ছা, হুম, অফ অফ অন দুইটা অপশন কিন্তু আছে।
রাইট, হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এটাই সব ধরনের হাঁড়ি পাতিল বসবে ভাইয়া।
হ্যাঁ রাইট। এই একটা প্রশ্ন থাকে যে ভাই আমার কিন্তু একটা ভালো চুলা দিলেন, চুলার সবকিছু ভালো, এখন আমার বাসায় তো সিলভারের হাঁড়ি, আমার বাসায় স্টিলের হাঁড়ি, নন স্টিকের হাঁড়ি, দস্তার হাঁড়ি বা মাটির হাঁড়ি, লোহার হাঁড়ি, অথবা যে কোনো হাঁড়ি হোক, আজকে এখানে এই যে সব ধরনের হাঁড়ি আমরা এখানে রাখছি।
হুম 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 হুম, হ্যাঁ, হুম, সব ধরনের,
হ্যাঁ, আপনার বাসায় ধরেন আপনার সিলভারের কড়াই আছে, যেটার তলাটা হচ্ছে এরকম গোল, যেটা আমরা লার্কির চুলায় বা গ্যাসের চুলায় রান্না করি।
হুম, আচ্ছা,
ওইটা কিন্তু আগের যে আমাদের প্লেন চুলাগুলো ছিল ওটাতে বসালে এরকম নাড়াচাড়া করতো, হিট হতো না, রান্না করা যেত না, অর্থাৎ দশ মিনিটের রান্না দুই ঘন্টা হলেও হতো না।
হ্যাঁ হ্যাঁ, রান্না করা যাইতো না। হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এটা একটু ভালো করে ফলো করবেন। এটার তলাটা সম্পূর্ণ গোল, এইখানটা হচ্ছে কি গর্ত।
গর্ত।
এটাই যে দেখবেন আমি বসাইলাম, এটা কিন্তু টোটালটা বসে গেল, খুব চমৎকার।
আচ্ছা
এটা টোটাল বডিটা আপনার হিট হবে, অর্থাৎ আপনার দশ মিনিটের রান্না আট মিনিটে সে শেষ করতে পারবে, এরকম একটা সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা
এখন আপনার কড়াই তো হলো, আপনার বাসায় মনে করেন এরকম সিলভারের পাতিল আছে, এটাও বসে যাবে।
হুম আচ্ছা, এটাও বসে গেল।
আরেকটা চমৎকার জিনিস যদি দেখি, এটা হচ্ছে লার্কির চুলাতে রান্না করার হাঁড়ি, নিচে কালি আছে কিন্তু এটার তলাটা গোল।
এই যে কালি আছে, হ্যাঁ,
এটা যদি আপনার আগের এই প্লেন চুলাতে দিতেন, এটা শুধু তলার এতটুক লাগতো, রান্না হতো না, অনেক দেরি, দুই ঘন্টা হয়ে গেল রান্না হতো না।
হুম, অনেক দেরি হতো। হ্যাঁ,
এখন দেখেন এটা গর্ত সিস্টেম হওয়াতে এই যে বসাবো, এটা দেখবেন পুরোটা ঢুকে গেছে, এই যে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন এটা খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা,
এখন আপনার প্রশ্ন আরেকটা থাকতে পারে যে ভাই আমার বাসায় তো ফ্রাই প্যান আছে, যেটার তলা চ্যাপটা, এটা তো হ্যাঁ তলাটা সমান, কারণ এটা তো গর্ত দেখে এটা গোল দেখে বসছে, ওটা কি বসবে?
হ্যাঁ হ্যাঁ, সমান, হুম, আচ্ছা,
এই যে আমি যদি একটু দেখাই দিই তাহলে দেখবেন এটার তলাটা কিন্তু সমান, তাই না?
সমান, হ্যাঁ, হুম হুম হুম,
এটা দেখেন কি চমৎকার ভাবে বসে, এটা বসে গেছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এখন আপনার থাকতে পারে যে ভাই আমার তো বাসায় সসপ্যান আছে এরকম, এই যে এরকম সসপ্যান কি বসবে?
সসপ্যান, আচ্ছা,
খুব সুন্দর অনায়াসে কিন্তু এই সসপ্যান গুলো বসে যাবে।
চমৎকার ভাই, তাহলে হাঁড়ি পাতিল নেওয়ার কোনো টেনশন নাই।
খুবই না ভাই, এরকম একটা চুলা যদি থাকে আপনার হাঁড়ি পাতিল নিয়ে টেনশন করতে হবে না।
হুম,
আগে যেরকম প্লেন চুলাগুলো কিনলে কি হতো, যে একটা চুলা কিনলাম আট হাজার টাকা, আবার হাঁড়ি পাতিল কিনো আরো পাঁচ হাজার টাকা, তেরো হাজার টাকা, মেহমান আসলে বড় একটা হাঁড়ি কিনো আরো পাঁচ হাজার টাকা, আঠারো হাজার টাকা, এরকম শুধু চালান লাগাইতে হইতো।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ, রাইট,
এখন শুধু চুলা কিনবেন, আপনার বাসায় স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, মাটির হাঁড়ি, লোহা, দস্তা, তামা, কাঁসা, পিতল, এক কথা পৃথিবীর সব হাঁড়ি এই চুলা ইউজ করেন।
হুম হুম, সব হাঁড়ি কিন্তু আপনারা এই চুলাতে ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে দেখেন মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, এই যেখানে লেখা আছে A T C double two K two, এটা কিন্তু আপনারা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ রাইট। মডেল নাম্বারটা বলার কিন্তু একটা কারণ আছে ভাই, বাজারে কম দামি চুলা বের হয়েছে, ম্যাক্সিমাম কয়েকটা কাস্টমার কিছুদিন আগে নিয়ে আসে, এই চুলার এই সাইডটা প্লাস্টিক থাকে।
রাইট, হ্যাঁ,
আবারও বলে দিই, একটু ভালো করে এটা ফলো করেন, এই জায়গাটা প্লাস্টিক থাকে, দেখা যায় একটু বেশি রান্না করলে গলে যায়, অনেকে নিয়ে আসে।
হুম হুম, গলে যায়।
এটা কিন্তু অল ওভার স্টিল, এই সাইডে স্টিল, এই সাইডে স্টিল, এই সাইডে স্টিল, এই সাইডে স্টিল, এটা দুইটা পাখা।
আচ্ছা, এবং দুইটা পাখা।
আপনি আনলিমিটেড রান্না করেন, এটা কোনো ধরনের গলার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, কোনো সম্ভাবনাই নাই।
এই জন্য মডেলটা খেয়াল রাখবেন, A T C double two K two Miyako ব্র্যান্ডের।
আচ্ছা, ওয়ারেন্টিটা বলেন ভাইয়া।
ওয়ারেন্টি এটা থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের অল ওভারে আপনার ওয়ারেন্টি, পাঁচ বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হয় বিনা খরচে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ।
পাঁচ বছর। হুম, সম্পূর্ণ পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
রাইট, জি।
এইবার ভাইয়া দামটা একটু বলেন না।
দামটা ভাই আজকে সত্যি কথা একদম হাতের নাগালে দিয়ে দিব। কেন জানেন?
ওকে, হুম,
কারণ এর আগে এটা আমি অনেক ভিডিও করছি, আপনার মাধ্যমে দেখছেন, তখন রেট ছিল সাড়ে সাত আট হাজার টাকা এরকম।
রাইট,
আজকে এরকম একটা রেট দিব, যে একেবারে ছোট থেকে শুরু করে আপার লেভেল যারা আছে সবাই যেন কিনতে পারে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে সাত থেকে আট হাজার টাকা, আজকে যারাই নেবেন এটার দাম থাকবে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চুলাটা আপনারা নিতে পারবেন। খুব
সব সাইডেই কিন্তু এসএস দেওয়া।
সব সাইডে অ্যাসেস দেওয়া, রাইট, অল ওভার।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তবে যারা আর কি ঢাকা থেকে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি।
ওকে, হুম আচ্ছা
যারাই নেবেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি যেখানে নেবেন আপনার এলাকার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ দিয়ে দিবেন। আর আমাদের
আচ্ছা, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
রাইট, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ, এটা হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজার অপোজিট সাইডে দেখবেন বড় একটা আঠারো তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম হুম বিশ্বাস বিল্ডার্স।
এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে দশ। যারাই আসবেন খুব দ্রুত চলে আসেন।
দ্রুত দ্রুত করেন, কারণ এই যে চমৎকার গর্ত ইলেকট্রিক চুলা, যেটাতে ইনভার্টারও আছে এবং ইনভার্টার ডিভাইসও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, সব দিকেই কিন্তু এসএস দেওয়া, তো ভয়ের চিন্তার কিন্তু কোনো কারণ নাই।
রাইট
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।